আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আপনারা সকলেই জানেন যে ফেসবুকে অলরেডি ভাইরাল হয়ে গেছে বিষয়টি, দেওয়ানবাগের পীর সাহেব মারা গেছেন। আমি এখন দাঁড়িয়ে আছি মতিঝিলের ঠিক দেওয়ানবাগ শরীফের যে খানকা রয়েছে, খানকার সামনে। দর্শক, এবার সত্যি সত্যি তিনি মারা গেছেন। আসলে মানুষ যখন মারা যায় আমরা অনেকেই অনেকভাবে অনেক কথা বলি, বিষয়গুলো আমাদেরকে ভাবিয়ে তোলে। প্রিয় দর্শক, দেওয়ানবাগ শরীফ থেকে আমরা ঘুরে এলাম এবং আপনাদের সামনে যে বিষয়টি এখন তুলে ধরতে চাচ্ছি, এই দেওয়ানবাগের যারা মুরিদ রয়েছেন অনেকেই কিন্তু সকাল থেকে এখানে এসেছেন, অনেকে দেখলাম রাস্তাঘাটে কান্নাকাটিও করছেন, অনেকে বিমর্ষ হয়ে বসে আছেন। একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই, প্রত্যেকটি মানুষই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেকে মৃত্যুর স্বাদ আস্বাদন করবে এবং সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব ছাড়া। মানুষ মারা যাচ্ছে, পৃথিবীর বুকে কি রেখে যাচ্ছে এবং দেওয়ানবাগের পীর সাহেব তিনি কি রেখে গেলেন, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। এই পীর সাহেব আলোচিত যেমন, সমালোচিত তেমন। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তার দৃষ্টিভঙ্গি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে রক্তক্ষরণ করেছে। চাঁদে তাকে দেখা গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথোপকথন হয়েছে, আল্লাহর সঙ্গে আলোচনা চলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এই ধরনের কথাবার্তাগুলো এবং আকীদার যে বিষয়গুলি, মিলাদুন নবীকে নিয়ে তার বক্তব্য, তার দৃষ্টিভঙ্গি বাংলাদেশের আলেম ওলামা অনেকেই সমর্থন করেন নাই। আমাদের সাথে অনেক বিষয়ে মতবিরোধ রয়েছে। সকাল থেকে ভাইরাল হয়েছে যেহেতু তার মৃত্যুর সংবাদটি, কারণ এর আগেও 2-3 বার ফেসবুকে অনলাইনে ছড়িয়েছিল তিনি মারা গেছেন। আসলে তিনি তখন মারা যাননি, কিন্তু এবার সত্যি মারা গেছেন। আমরা এই জন্যই দেওয়ানবাগের দরবার শরীফে গিয়েছিলাম যে আসলেই তিনি মারা গিয়েছেন কিনা এবার সরে জমিন গিয়ে দেখব। আমরা দেখেছি যে এবার সত্যি তিনি মারা গিয়েছেন। যেহেতু ইউনাইটেড হসপিটালে তিনি মারা গেছেন, আপনি পৃথিবী থেকে চলে যাবেন, এটাই সত্যি, ধ্রুব সত্য একটি বিষয়। আপনি কি রেখে যাচ্ছেন এটা হচ্ছে মুখ্য বিষয়। আপনি যদি ফেরাউন, হামান, কারুনদের মতো অবাধ্য আচরণ করেন, আপনি যদি ইসলাম নিয়ে ছিনিমিনি খেলেন, আপনি যদি আকায়েদের বিষয়গুলো স্বচ্ছভাবে মানুষের সামনে না তুলে মন গড়া তুলে ধরেন, মন গড়াভাবে ব্যাখ্যা করেন, সে বিষয় নিয়ে মানুষ যদি বিশ্বাস স্থাপন করে এবং এই আকীদা বিশ্বাস স্থাপন করে মানুষ যদি মুশরিক হয়ে কবরে যায়, তাহলে যেমনইভাবে পীর সাহেব দায়ী, তেমনইভাবে মুরিদরা দায়ী। অনেকে বলবে যে পীর সাহেব বলেছে বলেই আমি আমল করেছি। সত্যি যদি পীর সাহেব এরকম বলে থাকেন, তাহলে কিন্তু মুরিদরা গুনাহগার যেমন হন, পীর সাহেবও কিন্তু তেমন গুনাহগার হন। ভক্ত হওয়া ভালো, অন্ধভক্ত হওয়া ভালো নয়। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এক নম্বর হচ্ছে আল্লাহর কিতাব, দুই নম্বর হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুটি বিষয় যদি আমরা নিজেরা আঁকড়ে ধরি, তাহলে মানুষ কখনো বিভ্রান্ত হয় না, পথ হারা হয় না, মানুষ গুমরার মধ্যে পড়ে না, মানুষ মুশরিক হয় না। এখন প্রিয় দর্শক, অনেক সময় পীর সাহেবরা ভুল মেসেজ দেন, অনেক সময় কিছু বিদাতি কর্মকাণ্ডের সঙ্গে মুরিদানদেরকে জড়িয়ে ফেলেন। এই দায়ভার যদি মুরিদানরা বলে যে আমি তো আমার পীরের উপরে নির্ভর করেছি, আমার কি দোষ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, এই বান্দা, আমি কি তোর জন্য পৃথিবীর বুকে কোরআনটাকে রেখে দিই নাই? আমি কি নবীজির সুন্নাহ বা হাদিসকে রেখে দিই নাই? তুই কেন নবীজির সুন্নাহ এবং কোরআনের দিকে না লক্ষ্য করে পীর সাহেব যেটা বলল সেটাই তুই করলি? প্রিয় দর্শক, আজকে অনেকেই সমালোচনা করছেন, আমি এটার সাথে একটু দ্বিমত পোষণ করি। মারা গেছে, তিনি কি পাপ করেছেন, কি পুণ্য করেছেন, সে আল্লাহর হাওয়ালায় চলে গেছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নেবেন তাকে আলমে বারজাখের কোন স্থানে তিনি রাখবেন, ইল্লিয়িনে নাকি সিজ্জিনে। তবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে বিষয়গুলিতে তার বক্তব্য আমরা পেয়েছি, আকায়েদের বিষয়, শরীয় অনেক মাসআলা মাসাইল এবং ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে, মিলাদুন নবীকে কেন্দ্র করে, আল্লাহ নবীর জন্মদিবসকে কেন্দ্র করে কিছু কিছু আচরণ, এগুলো মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ করেছে। আমরা দোয়া করি যদি সত্যিকার অর্থে সে আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, কোরআনের বিধানগুলোকে বিশ্বাস করে এবং যদি কুফুরের মতো কোনো গুনাহ না করে থাকে, আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারেন। যেহেতু আল্লাহর হাওয়ালাই, সুতরাং ট্রল করা, তারপরে এই যে ছবিগুলোকে কাটছাট করে বিভিন্নভাবে প্রেজেন্ট করা, এই বিষয়গুলো একজন মুসলিম হিসেবে আসলে আমাদের করাটা এখন ঠিক না, যেহেতু সে মারা গেছে, এখন আল্লাহর হাওয়ালায় চলে গেছে। আল্লাহ চাইলে তাকে জাহান্নামে দিবেন, আল্লাহ চাইলে তাকে জান্নাতে দিবেন। প্রত্যেকেই তো আমরা মরব, সবারই কিছু না কিছু ভুল আছে। কারো ভুল চূড়ান্ত অনেক বড়, আর কারো ভুল অনেক ছোট বা নগণ্য। এখন আমরা এটা না করি, ফেসবুকে ট্রল না করি, ইউটিউবে ট্রল না করি এবং গালমন্দ না করি। অনেকে মাছের সাথে তুলনা করে, অনেকে বাঘের সাথে তুলনা করে, অনেকে অনেক ধরনের আজে বাজে আপনার ক্যাপশন দিয়ে ছবিগুলোকে ইউটিউবে ফেসবুকে ছড়াচ্ছে। একজন মুসলিম হিসেবে এটা উচিত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্পষ্টভাবে, মানুষ মারা যাওয়ার পরে তোমরা তার ভালো কাজগুলো নিয়ে আলোচনা করো, খারাপ যদি কোনো কিছু করে থাকে তাহলে সে বিষয়গুলি আলোচনা করো না, কারণ সে আল্লাহর হাওয়ালায় রয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি এভাবে বলেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে মুনাফিকদের লাশ নিয়ে যাওয়া হয়েছে, ইয়াহুদিদের লাশ নিয়ে যাওয়া হয়েছে। আল্লাহ রসুল সেই লাশের ব্যাপারে কটু কোনো মন্তব্য করেননি। বরং একদিন আল্লাহ রসুল একটি জানাজায় উপস্থিত হয়েছেন। এমন সময় কয়েকজন মানুষ সেই লাশের পাশ দিয়ে যাচ্ছিল। তারা বলল, আহ, ভালো লোকটি পৃথিবী থেকে চলে গেছে, লোকটি অত্যন্ত ভালো মানুষ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পৃথিবীতে পাঠিয়েছেন, সে তার সময়গুলোকে কাজে লাগিয়েছে, আল্লাহর পথে সময় ব্যয় করিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সময় ব্যয় করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথাযথ সিদ্ধান্ত নিয়েছেন। এবং আল্লাহ রাসূল আরেকটি দলকে দেখলেন যে আরেকটি জানাজায় তারা যাচ্ছিল, তারা বলল যে এ মানুষটি অত্যন্ত খারাপ ছিল, সে মানুষের মধ্যে ভালো আচরণ করে নাই, সে পাপের সাথে সম্পৃক্ত ছিল। আল্লাহ রসুল বলছেন তার ব্যাপারেও আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে। তার মানে নবীজি এটাই বোঝাতে চেয়েছেন, মানুষ যাদেরকে ভালো বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে জান্নাতের ফয়সালা করেন, মানুষ যাদেরকে খারাপ বলে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা করেন। প্রিয় দর্শক, দেওয়ানবাগির মৃত্যু অনেক কিছু আমাদেরকে শিখিয়েছে, যা সে রেখে গেছে শরীর পরিপন্থী অথবা ইসলাম এর বিরোধী, সেগুলোর জন্য আল্লাহর আদালতে তাকে দাঁড়াতে হবে। আমরা দোয়া করে আল্লাহ মাফ করে দেখ, আর যা কিছু ভালো রেখে গেছে সেগুলোর জন্য সে আল্লাহর কাছে যা যা পাবে। এখন পুরোপুরি বিষয়টা আল্লাহর আদালতে, আল্লাহর হাওয়ালায়। এখানে তিনি মৃত্যুবরণ করেছে বিধায় আপনি তাকে আক্রমণ করবেন, বা তিনি মৃত্যুবরণ করেছে বিধায় তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, এটা ইসলামিক আদব না। তবে যে বিষয়গুলো নিয়ে তিনি বিতর্ক তৈরি করে গেছেন সেগুলো আমরা মানব না, সেগুলো আমরা বর্জন করি। যে বিষয়গুলো তাদের মুরিদানদেরকে ভুলভাবে বুঝিয়ে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন সঠিক বুঝদান করেন। কেউ ভুল বুঝবেন না। অনেকে এই আলোচনাটা শুনে উত্তেজিত হয়ে যেতে পারেন, অনেকে আবার অতি উৎসাহী হয়ে যেতে পারেন। আমরা উত্তেজিত হওয়া, উৎসাহী হওয়া এবং কাউকে গালমন্দ করা, কটাক্ষ করা এ বিষয়গুলোকে পছন্দ করি না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।